আমাদের তো পালাবার আমরা যেদিকে যাই ঝুলাবে এটা হচ্ছে রিয়েলিটি ভাই আমি আপনি এমন জায়গাতে আবার নিয়ে আইলেন এই ছেলে আমার দোষ তিন জেনারেশনের ছোট ছেলে মানুষ তার সাথে আমি মুক্তিযুদ্ধ আদর্শ বাম ডান কিছুই থাকবে না সব মিলে মিশা করতে হবে এর আগে কোনো মহান নেতার সাথে আমি বসিনি আমি আগে আগে জানলে মহিদিন সাহেব আমি অন্য কিছু বলতাম শুনো তুমি কথাটা ফাউন্ডেশন কি বুঝায় একটা বিল্ডিং এর ফাউন্ডেশন বাংলাদেশের ফাউন্ডেশন কি বাংলাদেশ নামটা কিভাবে হলো কিসের মধ্য দিয়ে বাংলাদেশ তো নামটা ছিল পূর্ব পাকিস্তান এটা বাংলাদেশ হলো তুমি সাতচল্লিশ কে বলতেছো আজাদির যুদ্ধ আজাদির যুদ্ধ তো বাউন্ন সনে শেষ হয়ে গেছে বাউন্ন সনে আইসেই তো স্লোগান হয়ে গেল আমার মায়ের ভাষা কেড়ে নেওয়া যাবে না যখন পাকিস্তানিরা পাঞ্জাবিরা আমাদের ভাষা কেড়ে নিতে চাইলো মাত্র পাঁচ বছরের মাথায় তো সব শেষ হয়ে গেল এরপরে বাউন্ন থেকে যে তোমার সাথে কি বলবো উনসত্তর একাত্তর তোমার বাবার জন্ম কত শুনে আমি জানি না আরো পরে হবে আমার চেয়ে ছোট হবে তোমার বাবা তুমি একটা কথা মনে রাখবার চেষ্টা করো ইতিহাস বাদ দিয়া বাংলাদেশের এই যে বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি ঊনসত্তর একাত্তর বাদ দেয়া শুধু তোমরা এসে একটা আন্দোলনের জয় লাভ করে ফেলছ এবং আন্দোলনের মাথায় তোমরা দাঁড়াইছো আমি তখন ছাত্র লীগের প্রেসিডেন্ট 80 সনে ওই সময় بده ও জন্ম করে নাই আমি 80 সনে ছাত্র লীগের প্রেসিডেন্ট 83 পর্যন্ত কিন্তু আমাদেরকে নিয়ে আমাদের মুক্তি যুদ্ধ নিয়ে কটাক্ষ করিয়া যা ইচ্ছা তা বলবা যে আমরা মাৎ চাইতে হবে এখন মুসলমানরা আল্লাহর কাছে মাৎ চাইতে মুক্তি যুদ্ধের দেই কথাটা আমাদেরকে সহ্য করতে হবে এবং এই প্রতিষ্ঠার পিছনে জামাত ইসলাম নাই এটা আমাকে ধরতে হবে রে কে বলছে জামাত ইসলাম সবকিছুর পিছনে আছে তবে একটা কথা তোমাদেরকে বলি এই দিন কিন্তু দিন না দিস ইজ নট দ্য লাস্ট এই মুভমেন্ট লাস্ট মুভমেন্ট না কিন্তু এই গেমটা কিন্তু ফাইনাল গেম তোমরা যারা বলতাছো মে নট বি ফাইনাল গেম ইন দ্য হিস্ট্রি এটা সেমি ফাইনাল ফার্স্ট রাউন্ডও হইতে পারে চুয়ান্ন বছরের মধ্যে কোন সময়টা বাংলাদেশ রাষ্ট্র হিসাবে মুক্তিযুদ্ধের আদর্শে পরিচালিত হয়েছে বলে আপনি মনে করেন সেই সময়টা হইল দশই এপ্রিল থেকে ষোলোই ডিসেম্বর উনিশশো বাহাত্তর সন মানে মোটামুটি ভাবে হ্যাঁ দশই এপ্রিল উনিশশো সাল থেকে দশই এপ্রিল উনিশশো সাল থেকে একাত্তর না দশই এপ্রিল উনিশশো মুক্তিযুদ্ধের পরের কথা বলছি আমি ওকে থেকে চৌটা এবং আলটিমেটলি ষোলোই ডিসেম্বর পর্যন্ত মানে ওই পথে মুক্তিযুদ্ধের পথে দেশটা চলছিল কেন তখন তিনশো ঘন্টা বিতর্ক করে বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানেরা আবারও বলছি বাংলার শ্রেষ্ঠ সন্তানের একটা সংবিধান করছিল যেটা পৃথিবীর শ্রেষ্ঠ সংবিধানের একটা হিসাবে পরিগণিত হইতো পরে এটা নষ্ট হয়েছে এই সংবিধানটাকে আবার আমার মাসুদ বাবারা এইটা একদম এটা কি বলছে কবর দিয়ে দিতে চায় আপনারা আপনারা তদবির করতেছেন তো বিভিন্ন জায়গায় আপনারা তদবির করতেছেন তো করতেছেন না আসতেছে আপনাদের কাছে একটা ভাই শুনেন ভাই আসতেছে 100টা হ্যাঁ করতেছি ভাই খুব উঁচু পদের কর্মকর্তা আমাকে জানিয়েছেন আমি বলি সেটা হচ্ছে আপনার বাবার তদবিরের কারণে নিয়োগ বন্ধ করে দেওয়ায় পঞ্চগড়ের জেলা জজ আর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকে মিনিস্ট্রিতে হয়েছে আপনি সিঙ্গেল এরকম একটা দেখাবেন যে কেউ একজন বলবে যে আমাদের একটা রেফারেন্স ওই জায়গা গিয়ে যে কারণে আমরা এটা বাজারে সিঙ্গেল আচ্ছা প্রথম কথা যে আপনি আপনারা এটা খুব ভালো করে জানেন আপনারা আপনারা কিন্তু রাজু আন্দোলন করেন নাই রে ভাই আপনারা কিন্তু রাজু আন্দোলন করেন নাই আপনারা চাকরি আন্দোলন করেন ভাই আমি আমার জেলায় এ পর্যন্ত 8000 কম্বল দিয়েছি ভাই এই টাকাটা কোনো চাদর টাকা না